আসসালামু আলাইকুম, চলে এসেছি আবার ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। সেদিন আমি গিয়েছিলাম উত্তরাতে। উত্তরাতে আমার খুব ইম্পর্টেন্ট একটি কাজ ছিল, সেই কাজের জন্য মেট্রো রেলে করে উত্তরাতে গিয়েছিলাম। সেদিন মানে এই ভিডিওটি আমি করেছিলাম প্রায় পাঁচ ছয় মাস আগের, পাঁচ ছয় মাস আগের ভিডিও। যেহেতু আমি এতদিন ব্লগ ভিডিও আর মেক করছিলাম না, তার জন্য আর ব্লগ বানানো হয়নি, ভিডিও মেক করা হয়নি। তো এতদিন পরে ভিডিওটি আজকে আপলোড দিলাম। তো চলে এসেছি উত্তরাতে। তা আমি যখনই উত্তরাতে আসি মেট্রো রেলে করে, এই জায়গাটা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আমার কাছে এই জায়গাটা ভালো লাগে। তো তারপরে অটোতে করে আমি যেখানে যাচ্ছি উত্তরাতে কাজে, সেখানেই যাচ্ছি অটোতে করে। উত্তরার কাজ শেষ করে তারপর আমি যখন আমি পুরান ঢাকায় চলে আসব, তখন আমি মিরপুর দশে মিরপুর দশেও গিয়েছিলাম আরেকটি কাজের জন্য। সেখানে মিরপুর দশে এখানে একটি মানে স্ট্রিট মার্কেট আছে, মার্কেটটার নাম সম্ভবত হুপ মার্কেট বা হোপ মার্কেট এই টাইপের কিছু হবে, আমি ভুলে গেছি। তারপর সেখানে গিয়েছিলাম, ভাবলাম যেহেতু গিয়েছি মার্কেটটা একটু ঘুরি, কিছু টুকটাক কেনাকাটাও করব। মাঝে মাঝে এইসব মার্কেট থেকেও কেনাকাটা করতে ভালো লাগে। তো আমি ঘুরে ঘুরে অনেক কিছুই দেখতেছিলাম, ওড়না, স্যান্ডেল, ব্যাগ, এখানে সব কিছুই কিন্তু পাওয়া যায়, মানে খুব কম প্রাইসে পাওয়া যায়। এখানে কিন্তু সবাই আসে শপিং করতে। বাসায় যারা রাফ ইউজ করে সেই রাফ রাফ ইউজের ব্যবহারের জিনিসগুলো এখানে ভালোই পাওয়া যায়, একটু ঘুরে খুঁজে কিনলে ভালোই পাওয়া যায়। আমাদের পুরান ঢাকায় যেরকম ওয়ারি, লক্ষ্মীবাজার স্ট্রিট মার্কেট আছে, ঠিক সেরকমই এই মিরপুর দশে এই মার্কেটটা। যেহেতু পাঁচ মাস আগের ভিডিও এগুলো, পাঁচ মাস আগে, পাঁচ মাস বা ছয় মাস হবে তার আগে গিয়েছিলাম, তখন কি কি কেনাকাটা করেছিলাম তেমন একটা মনে নেই, কিন্তু একটা ব্যাগ কিনেছিলাম আর দুইটা প্লাজো কিনেছিলাম, এটা আমার মনে আছে। আর আর কিছু কিনেছিলাম হয়তো, টুকটাক কেনাকাটা করেছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এখানে কি কি পাওয়া যায়। এখানে ভালোই অনেক কিছুই পাওয়া যায়। এই যে দেখেন আর্টিফিশিয়াল ফুলের দোকানও আছে, সব কিছু পাশাপাশি সংসারের জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছুই এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে দুইটা প্লাজো কিনেছিলাম, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালারের, একটা টু পিসও নিয়েছিলাম এখান থেকে। ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, সাতশো, সাড়ে সাতশো, আটশো এই প্রাইসের ভিতরে খুব সুন্দর সুন্দর টু পিস এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে একটা দুইটা টু পিস নিয়েছিলাম রাফ ইউজ করার জন্য। আমরা মেয়ে মানুষরা একটু ঘোরাঘুরি করেই শপিং করতে পছন্দ করি। তো এই জায়গাগুলোতে প্রচুর ভিড় হয়। আমি যখন গিয়েছিলাম তখন বিকেলবেলা তেমন একটা ভিড় ছিল না, কিন্তু সন্ধ্যার পরে এই জায়গাগুলোতে অনেক ভিড় হয়। বেশি ভিড় হলে তখন আবার ভালো লাগে না এইসব জায়গা থেকে শপিং করতে।
যেহেতু পাঁচ মাস আগের ভিডিও, তাই একটু এলোমেলোভাবেই ভিডিওটা মেক করে আপলোড দিয়ে দিলাম। ভাবছিলাম আর ব্লগিং করব না, কিন্তু যখনই ডিসিশন নিয়েছি ব্লগিং করব না, তার কিছুদিন পরেই ফেসবুক আমাকে সারপ্রাইজ দিল। যাই হোক, যাক আলহামদুলিল্লাহ। তো এই তো এখন চলে এসেছি ব্যাগের দোকানে। এখানে রিজনেবল প্রাইসে কিন্তু মোটামুটি ভালোই ব্যাগ পাওয়া যায়, তেমন ভালো না, মোটামুটি ভালো। তো এই তো তারপরে শপিং টপিং করা শেষ করে তারপরে তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।